আজ তো কেদারনাথের মন্দির গড়ে শিবের মাথায় জল ঢালতে চলল ভক্তরা। Khirpai বাবুপাড়া থেকে কেদারনাথ মন্দিরটি নিয়ে ঘাটালের শিলাবতী নদী থেকে জল ডুবিয়ে Khirpai কদমকুণ্ডু শিব মন্দিরে জল ঢালতে যায় ভক্তরা। আমাদের প্রতিনিধি তনুপ ঘোষের কাছ থেকে বিস্তারিত খবর শুনে নেব।
Chandrakona র ক্ষীরপাইতে কেদারনাথের মন্দির, আর এই মন্দিরকে ঘিরে চলছে জনগণের মধ্যে একটা উল্লাস। জানা যাচ্ছে যে পেশায় কাঠের মিস্ত্রি তনু নায়ক তার কয়েকজন বন্ধুকে, বেকার বন্ধুকে নিয়ে, বিট্টু, কিষান, অভিজিৎ, অর্ণব এদের নিয়ে টানা 15 দিনের চেষ্টায় আস্ত একটা কেদারনাথের মন্দির তৈরি করেছে। উদ্দেশ্য যে ঘাটাল শিলাবতী নদী থেকে জল নিয়ে তারা এসে আবার ক্ষীরপাইয়ের কদমকুন্টি মোড়ে ঢালবে। ঘটনাটি Khirpai পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের বাবুপাড়ায়। মন্দিরটি উচ্চতায় 15 ফুট করেছে। তনু নায়ক জানান, তিনি পেশায় কাঠের মিস্ত্রি হলেও তিনি এই ধরনের কাজ প্রথম করছেন। এর আগে তিনি কাঠ দিয়ে অনেক কাজ করেছেন, এটি তার প্রথম অভিজ্ঞতা। এবং তিনি বলেন, আমার এলাকায় যেখানে লোকজন বসবাস করে বেশিরভাগ গরিব মানুষ, তাদের কারোই কেদারনাথ মন্দিরে অনেকেরই যাওয়া সম্ভব নয়, তাই আমি চেষ্টা করেছি এই কেদারনাথ মন্দিরটি তৈরি করতে। Khirpai থেকে তনুপ ঘোষ, স্থানীয় সংবাদ। ঠিক আছে।